প্রিয় দর্শক, দীর্ঘদিন ধরে ভয়াবহ দাবানলে মার্কিন যুক্তরাষ্ট্রের বেশ কয়েকটি অঙ্গরাজ্য পুড়ে ছারখার হওয়ার পর এখন মার্কিন যুক্তরাষ্ট্রে দেখা দিয়েছে ভয়াবহ বন্যা। বিশ্বের মডেল খ্যাত এই রাষ্ট্রটি দীর্ঘদিন ধরে দাবানলের সাথে যুদ্ধ করেছে, বা তারপরেও কিন্তু দাবানল তারা কমাতে পারেনি। জ্বলে পুড়ে ছারখার করে তারপর দাবানল নিচ থেকেই কমে গেছে। এখন শুরু হয়েছে টেক্সাসের মতো রাজ্যে বন্যা। হঠাৎ করে টেক্সাসের একটা ছোট্ট নদী বিপুল পরিমাণ পানিতে প্লাবিত হয়ে দুকুল প্রবাহিতে দুকুলের সব বাড়িঘর ভাসিয়ে নিয়ে যায়, বহু মানুষের প্রাণহানি ঘটে। উদ্ধারকর্মীরা দিন রাত চেষ্টা করার পরও কিন্তু তারা উদ্ধার কাজে সফল হচ্ছে। টেক্সাসের কিছু কিছু জায়গায় পানির প্রবাহ এত প্রবল যে সেখানে উদ্ধারকর্মীরা পর্যন্ত থমকে গেছে। বিপদে পড়েছে উদ্ধারকর্মীদের সমস্ত সরঞ্জাম উদ্ধারকর্মীরা। এখন পর্যন্ত উদ্ধার কাজ চলমান, শেষ হয়নি এখনো উদ্ধার কাজ। কিন্তু টেক্সাসটা হচ্ছে এই সিজনের একটা আসলে বিনোদনের জায়গা। বহু মানুষ সেখানে বিনোদন করতে গিয়ে এই ভয়াবহ বিপদে পড়েছেন। হঠাৎ করে পানির স্রোতে তাদের জীবনটা, তাদের সরঞ্জাম সহ তাদের মূল্যবান জীবন হারিয়েছেন। বহু লোকের এখনো পরিচয় পাওয়া যায়নি। ছবিতে আপনারা দেখেছেন অনেকগুলি লোক, তারা এখন শুধু ছবি হয়ে আছে। প্রশ্ন হলো, বিশ্বের এত বড় ক্ষমতাধর রাষ্ট্র, যারা সব রাষ্ট্রকে বিভিন্ন কাজে সহযোগিতা করে, সমরাস্ত্র দিয়ে সহযোগিতা করে, তাদেরকে নিরাপত্তা দিয়ে সহযোগিতা করে, এখন মার্কিন যুক্তরাষ্ট্র নিজেদের নিরাপত্তা নিজেরা দিতে পারতেছে না। একটা কথা আছে, রাখে আল্লাহ মারে কে। তো এই সমস্ত বিষয়গুলো দিয়ে আল্লাহ পাক বোঝাচ্ছেন যে আসলে তোমাদের ক্ষমতা কোনো ক্ষমতাই নয়। ছোট্ট একটা নদী ওভারফ্লো হয়ে দুকুল প্লাবিত করেছে, আর এই তাদের এই ধরনের বন্যা এবং পানির স্রোতের কারণে ভেসে গেছে বহু বাড়িঘর, গাড়ি, মানুষের জীবন। America সারা পৃথিবীকে শাসায় এবং সারা পৃথিবী শাসন করে, সারা পৃথিবীর দাদা তারা, দাদা ভাই। কিন্তু আজ তাদের নিজের রক্ষা করার জন্য নিজেরা মানে তাদের সাফিসিয়েন্ট ব্যবস্থাপনা নাই, তারা রক্ষা করতে পারছে না। প্রতিদিন মৃত্যুর খবর বাড়ছে। এ পর্যন্ত মৃতের সংখ্যা প্রায় দেড় শতাধিকের উপরে ছড়ে গেছে, ছাড়িয়ে গেছে। তো সেক্ষেত্রে আমরা যেটা চিন্তা করতে পারি, আসলে পৃথিবী শাসন যারা করে, পৃথিবীর যারা নিরাপত্তা দিচ্ছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন দেশের নিরাপত্তা দিচ্ছে যারা, এই যে সাম্প্রতিককালে যারা বিশেষ করে মিডল ইস্টে ইরানের সাথে ইসরায়েলের সাথে যুদ্ধের যে অবস্থা হয়েছে, সেখানে America র ভূমিকা কি পরিমাণ প্রবল, কি পরিমাণ শক্তিধর রাষ্ট্র, সেখানে তাদের বিভিন্ন সারা পৃথিবীর মাধ্যমগুলো থেকে, গণমাধ্যমগুলো থেকে আমরা দেখতে পাই ট্রাম্পের হুমকি, ট্রাম্পের কি পরিমাণ ক্ষমতাধর কথাবার্তা। আজকে টেক্সাসের ছোট্ট নদীর বন্যাটা তারা ঠেকাতে পারলো না।
প্রিয় দর্শক, রীতিমতো আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা আমাদের পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম বারাকাতুহু।